আরে বন্ধু, কি বলবো, দেখতো ঘুরতে এসে কি দেখলাম। আহা, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো, এত দৃশ্য কার ভালো লাগে দেখতো। আহ, এ মোনা কই যাও রে তুই? সকালবেলা একা একা কই যাস মুখে আঙুল দিয়া? এত সুন্দর দৃশ্য রে, বলছি একা একা দেখবো না। বন্ধুরা তোমরা কি কোথায় ছিলা, চলে এসো আমার সাথে দেখতে। আহ, এত দৃশ্য কি একা একা উপভোগ করা যায় গ্রামের দৃশ্যগুলো? ঘুম থেকে উঠে চিন্তা করলাম একটু বেরিয়ে আসি, সকালের দৃশ্যগুলো দেখে আসি। না, ভাবছিলাম একাই বের হয়েছি, না রাস্তায় এসে দেখি আরো দুই একজন চাদর মুড়ি দিয়ে যাচ্ছে, ভালোই হলো। সবজি ক্ষেতগুলো দেখতেছি, আহ কত সুন্দর, কোন চাচা লাগিয়েছে গো, ভালোই তো লাগছে। গরু বেঁধে গেছে, ও খড়, গ্রামগঞ্জের গরু, বেশ ভালোই তো লাগছে। আসলে আমি একা, পাশে তো কেউই দেখার নাই। বন্ধুরা তোমাদেরকে শেয়ার করে দেখছি, তোমরাও দেখো কেমন লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, দেখো আমার ভিডিওটা কেমন লাগছে গ্রামের দৃশ্যে। ও বন্ধুরা, এখন শীতের সময় কত সুন্দর গ্রামের খেজুর গাছের রস দিয়ে পায়েস খেতে কত ভালো লাগে গো। তোমরা চলে এসো, পায়েস খাবে না? চলে এসো। ও দেখো তো কত সুন্দর শাপলা ফুল ফুটে আছে, দারুণ দারুণ। গ্রামের ডোবায় কত সুন্দর পদ্ম ফুল ফোটার দৃশ্য, ভালোই লাগলে চলে আসো বন্ধুরা দেখো। আসলে ভোরবেলা তো কুয়াশায় সমস্ত গ্রামটা ছেয়ে আছে, অন্ধকার মেঘের মতো লাগছে। দেখো কত সুন্দর ধান, ধানের ছড়াগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখো ওই যে কুয়াশায় সবকিছু মেঘের মতো ছেয়ে আছে কুয়াশা। এ বন্ধুরা দেখো তো, এদিকে গরু পালন করতেছে, এভাবে গরু কার কার আছে? ও গরু কি করতেছো? ভালোই তো, তোর একটা বাচ্চাও আছে, ভালো, কি সুন্দর মা বাচ্চার যত্ন নিতেছে। দেখো বন্ধুরা কেমন লাগতেছে গরুর বাচ্চা এবং গরু। বন্ধুরা গেলাম এক বাড়ির ভিতরে, দেখো তো কি সুন্দর হাঁস পালন করছে। শীতকালে হাঁসের মাংস খেতে কিন্তু আসলে ভালো, দারুণ লাগে। চলে এসো এখান থেকে কিছু হাঁস নিয়ে আমরা রুটি পিঠা এবং হাঁসের পার্টি করি। বন্ধুরা দেখো তো, ওহ কত সুন্দর হাঁস পালন করছে। ও হাঁসের মাংস খেলে তো অ্যালার্জিতে জ্বালাবে আনে, কেমন করবে আনে, খাবে আনে, খাইতেও মজা, চুলকাইতেও মজা।
গেলাম শ্বশুর বাড়ি, শালাটাই আবার বলে কি, চলেন দুলাভাই মাছ ধরে আসি। আসলে ভালো কথা, চল চল মাছ ধরে আসি। গেল একটু রাস্তার পাশে ডোবায় একটা খেওয়া মারলো, দেখেন তো কি উঠছে। আসলে জালটা টেনে টেনে উঠে সব কিছু দেখলো, মাছ তো একটা উঠলো না। দেখে কি জানেন কি দেখে? আপনারাও দেখেন, আমিও দেখি। আসলে সব হাঁসের খাবারই হয়েছে। শেষ পর্যন্ত হাঁসের খাবারটাই এখানে পূরণ হলো, সব কিছুই শামুকের গুঁড়া। ও, ওদেরকে দেখে মনে হয় সেই ছোটবেলায় চলে যাই শৈশবকালে। আহ, কত সুন্দর টায়ার চালাচ্ছে, ভালোই লাগছে। আহ, আমারও চালাতে মন চায়। যে সেই সব শৈশবের দৃশ্য আমার মনে পড়ে গেল। আহ, এই সোনামণিরা, তোরা আবার কি করতে আছো? টায়ারের উপরে দুষ্টুমি করছো, দাও ধাক্কা দিয়ে ফালাই দাও। আহ, পড়ে গেল রে, কি কায়দায় অটোমেটিক দুষ্টুমি, দুষ্টুমি ছাড়া কিছুই করার নাই। আসো, আর এক দুষ্টের শিরোমণি কাকে যেন আসছে, তাকে ডেকে নিয়ে আসো। একসাথে জোট মিলাইয়া চালাই যাও সেই শৈশবের দুষ্টুমিগুলো। গেলাম ছাদে, সেখানে যাই দেখি আবার শালাবাবুর বউরা কি করেছে দেখেছেন? ফুলের গাছের সব বাগান করে ফেলেছে, কি সুন্দর ফুল ফুটেছে দেখেন তো, ভালোই লাগলো। আসলে রুচি আছে, রুচি দেখা আছে বলেই তো এত সুন্দর সাজিয়েছে, ভালোই হয়েছে। আমি বললাম তোমাদের রুচি আছে, শালাবাবুরা বললে যে না, এখানে পানির টিপ দেওয়া আছে তো, তাই ফুল গাছে পানি দেওয়া যাবে, তাই এইভাবে লাগিয়ে দিয়েছে। ভালো কথা, দেখেন তো এই যে অনুষ্ঠানের কিভাবে গরুর মাংসগুলো ছাল খুলে কিভাবে মাংসগুলো বানাচ্ছে দেখেন তো। এক চাচা শ্বশুরে কি করছে, মাংস নিয়ে ছালাছালি করছে। আহারে, না পারলে আমার কাছে দেন, আমি বানিয়ে দিই। না, বললো যে না পারবো। দেখেন তো কিভাবে বানাচ্ছে, খালি কুচু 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 করছে। আসলে তো পারছে না, গায়ে বল কম, তাই না? না, কসাই বাবু আছে ভালো, দেখেন না কিভাবে রান্দা দিয়ে কিভাবে কুপিয়ে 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 হাড্ডিগুলো কুস্তনি কুস্তনি করতেছে। বাহ বাহ বাহ, এভাবে এতে হাত পড়লেও তো কুস্তনি কুস্তনি হয়ে যাবে, ভয় লাগে দেখছে। কসাই আছে সেই জুম্মন কসাই, তার পাশে আবার শালাবাবুরাও আছে, ছোটখাটো কসাই। দেখেন না কিভাবে কুচু কুচু করতেছে। কি আর বলবো দুঃখের কথা, কলিজা ভুনা করে খাওয়াইলে বলে যে নুনে হয় নাই, সেই কলিজা। আহ আরে কলিজা রে, জীবনে কেউ রে এভাবে কলিজা ভুনা করে খাওয়াইছেন কিনা দেখেন তো কলিজা রে। যা কিছু দেখলাম জুম্মন কসাইরা বানাইলো টানাইলো সবকিছু, বাবুর্চি চুলাই দিয়া আগুন দিয়া সেখান তো তেলে বাইগুনে সবকিছু মিলাইয়া মশলা টশলা দিয়ে কষাই টষাই কিতে কি করে রান্না বান্না করতে আছে। আসলে বাবুর্চি ভালো হলেই রান্না বান্না ভালো হয়, রান্না বান্না ভালো হলেই সকল পার্টিতে খেয়ে দেয়ে আনন্দ পায়, তৃপ্তি পায়। সেই সেই নাম করা বাবুর্চি দেখুন তো।